রাষ্ট্রীয় ক্ষেত্রে অসামান্য অবদান কোটায় প্লট নেন শেখ হাসিনার দপ্তরের ১৫ ড্রাইভার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু নিজের পরিবারের সদস্যদের জন্য এই রাজউক থেকে প্লট বরাদ্দ নেননি, বরং তার কার্যালয়ে কর্মরত গাড়ির চালকদের জন্য রাজধানীর ঝিলমিল আবাসন প্রকল্প প্লটের ব্যবস্থা করেন। এমনই তথ্য উঠে এসেছে দুদকের অভিযানে। বৃহস্পতিবার ২৪শে জুলাই দুর্নীতি দমন কমিশনের এমন অভিযোগের সত্যতা পেয়েছে বলে জানান। দুদকের একটি দল রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক অভিযান চালিয়ে বিশেষ বিবেচনায় দেওয়া কিছু প্লট বরাদ্দের নথিপত্র জব্দ করেছে। প্লট পাওয়া ১৫ ড্রাইভার হলেন সাইফুল ইসলাম, শফিকুল ইসলাম, নুরুল ইসলাম লিটন, রাজন মাতবর, মাহবুব হোসেন শাহিন, মতিউর রহমান, নূর হোসেন ব্যাপারী, বোরহান উদ্দিন, বিল্লা হোসেন, মিজানুর রহমান, বাচ্চু হাওলাদার, নুরুল আলম এবং নুরুন নবী। ওইসব নথিতে দেখা যায়, অসামান্য অবদানের স্বীকৃতির কোটায় সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে যুক্ত একাধিক সচিব ও ভিআইপিদের মোট ১৫ জন চালককে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। দুদকের সূত্র মতে, বরাদ্দ অনুযায়ী ২ জন চালককে ৩ কাঠা করে এবং ৩ জনকে ৫ কাঠা করে জমি দেওয়া হয়। ঝিলমিল প্রকল্পের এই বিশেষ বরাদ্দের তালিকায় আরও রয়েছে ৪৫ জন ব্যবসায়ী, ২ জন বাংলাদেশি ব্রিটিশ নাগরিক, সাংবাদিক, বিচারপতি ও অন্যান্য পেশার লোকজনও রয়েছে। তবে বরাদ্দের নথিতে উল্লেখ নেই এসব ব্যক্তিরা কিভাবে রাষ্ট্রের জন্য অসামান্য অবদান রেখেছেন বলেও জানান দুর্নীতি দমন কমিশন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।